টাকারজলা বাজারে বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল বুধবার দুপুর বারোটায় এদিনে উপস্থিত ছিলেন বাজার কমিটির সভাপতি দিলীপ দেববর্মা সেক্রেটারি পূর্ণচন্দ্র দেববর্মা উপস্থিত ছিলেন টাকারজলা বিজেপি মন্ডল সভাপতি রবীন্দ্র দেববর্মা উপস্থিত ছিলেন টাকারজলা থানার ওসি রথীন্দ্র দেববর্মা সহ টাকার বাজারের সমস্ত ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার সমস্ত জনগণ প্রত্যেক বছর নেই এবছরও টাকারজলা বাজারে সমস্ত ব্যবসায়ীদের নিয়ে অনুষ্ঠিত হল বার্ষিক সম্মেলন এদিনের এই সম্মেলনে টাকার জলা বাজার ব্যবসায়ী থেকে শুরু করে এলাকার বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের উপস্থিতি ছিল লক্ষণীয় এই দিনের এই বার্ষিক সম্মেলনে টাকার জলা বাজারের সার্বিক উন্নয়ন সহ ক্রেতা বিক্রেতাদের মধ্যে সমন্বয় সাধন পাশাপাশি টাকার জলা বাজারের শ্রীবৃদ্ধি নিয়ে এই দিনের এই সম্মেলনে আলোচনা করেন টাকার জলা থানার ওসি রতিন্দ দেববর্মা চাখা যে ফাইন বছৰ পি এটা অকণ এজেণ্টিন এটা নকম অং আৰু বগা যে বাজাৰি অব থিক তংখ আবেন বেলেগ খংচাগ তাৰ মায়ে বাজাৰ যিহেতু তচিলি বাজাৰ চৰকাৰী বাজাৰ বা যি প্লাই আচলতে যি বাজাৰ যে সীমা না যে জাগা আবে বাৰী বখল থাইকে বা বাজাৰ সিমান অনুসাৰে যে কাছ অনু নৈচি আবন নিদায় নোপোন খাই নুকুন যত্ন মানুহ নাঙ যাৰা বাজাৰি তুমাৰ যাৰা চমচাৰ বৰং খানিব আবাই যে বাজাৰিগ বাজাৰ চিমা ঠিক ঠিক তেল নাই তো আবেলাই যাওঁ আন তে চ' যাতে খাই ৰজাৰ খাই ৰ কোনো সময়ত গামখাই মিলাই মিছাই খায় বাজার হানতো জুম ইশনে থানিবা চুনাবো সান নাই যাতনা খাই নাই জুম বাজারো হানদমক কইছে চিনি থানি মায়া খাই নাই বাজার সামারে খাই নাই উন্নতি ভাগির ভাই নাই যে জাগা ওয়ালে সোলাইতো গপিয়াতম নাশলি মতন আর কোনোদিন মুটিং মায়া আબો পতনিদিন জেখানো আনbagai যে জাগা হানদম নিকবা যে জাগা মনিমান নিকবা যে জাগা পুখখ হপ্তা আজ জাগা চেছে গো উন্নতি নাই আকোন আননামা সহি সতের সম্মানে মু চলো আনা সাক জেসু পংসা আগর বব্টি পুলিশ সাকি আ্রান্সফর্মে জব ছো সেই তোমান খেলে আসবো পংসা নরক সুম সানী আঙ্গি রি পুলিশ তরফ থেকে যেসব নরক যদি সাকায় সার চিনে না অবশ্যই রোড খাই পো না কষ্টাই আরও বানায় মানবা গাবেন সু হাইকেন চোন ভৱিষ্যত চোন হাই খাই বাজন নাৰমানেই ভাইমন জাক যে বজাৰত যে বাই খাই ই চাক যে বৰিষ্ঠ বৰ খাই যত নাখায় নাহাই তাৰমানে সেই হামেই আনি কক কক মৰম পাই কে